R G Kar হসপিটালের জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুন মামলায় ন্যায় বিচার কি হবে? মূল অপরাধীরা কি সামনে আসবে? অপরাধীদের আদৌ কি শাস্তি হবে? এই প্রশ্নটা ঘোরাফেরা করছে গোটা বাংলা জুড়ে। তার কারণ আমরা জানি সিবিআই যে চার্জশিটটা আদালতে পেশ করেছে সেই চার্জশিটে একমাত্র অভিযুক্ত Sanjay Ray. পরবর্তীতে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি, আর যার ফলে কিন্তু মুক্তি পেয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং Sandip ghosh. এবার যেটা বড় প্রশ্ন, যে অপরাধীরা হয়তো শাস্তিই পাবে না, তার কারণ R G Kar হসপিটাল যে অষ্টম তলায় যেখানে পাওয়া গেছিলো রক্ত মাখা গ্লাভস, যেখানে পাওয়া গেছিলো রক্ত মাখা ড্রেস, রক্ত মাখা চাকু, সেই ঘর কিন্তু পরবর্তীতে সিল করে দিয়েছিল সিবিআই আধিকারিকরা। কিন্তু দেখা যাচ্ছে সেই সিল ভাঙা, সেই তালা ভেঙে কেউ ঘরে প্রবেশ করেছিল। কে বা কারা এই তালা ভাঙার প্রয়োজনটা মনে করলো, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালের জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের পর সাধারণ মানুষ যেভাবে পথে নেমে এসেছিল, জাস্টিস ফর R G Kar দাবি তুলে যেভাবে রাত দখল শুরু হয়েছিল, সেই দিনই কিন্তু তথ্য প্রমাণ লোপাটের বড় একটা পর্দা ফাঁস হয়ে যায়। তখন এই যে রাত দখল অভিযান চলছিল, সেখানে কিন্তু একদল দুষ্কৃতী বলা যেতে পারে, তারা কিন্তু R G Kar হসপিটালে ভাঙচুর চালায় এবং ভাঙচুর পর তাদের মুখে শুনতে চলে শোনা যায় যে সেমিনার রুমটা কোথায়, এবং এরপরে তারা হয়তো একটা একটা কনফিউশন পড়ে যায় যে তিনতলা বা চারতলা, যার ফলে কিন্তু সেমিনার রুম পর্যন্ত কিন্তু তারা কিন্তু পৌঁছাতে পারেনি। এবং এই সেমিনার রুম বাদে বাকি বহু জায়গায় কিন্তু ভাঙচুরটা চালায় এই দুষ্কৃতীরা। এবং তারপরেই তথ্য প্রমাণ যেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল, সেখানে এই ভাঙচুর ফলে সব কিছুই একটা জিনিস স্পষ্ট হয়ে যায় যে কোনো অপরাধীদের আড়াল করার চেষ্টা চলছে। এবং এর মধ্যে যেটা সামনে এসেছে সেটা হচ্ছে R G Kar হসপিটালে যে অষ্টম তলায় যে এখানে একটি রুমের মধ্যে কিন্তু এক নার্স, তিনি কিন্তু দেখতে পান যেখানে রক্তমাখা গ্লাভস পরে রয়েছে, রক্তমাখা ড্রেস পরে রয়েছে, রক্তমাখা চাকু পরে রয়েছে। তিনি দেখে অবাক হয়ে যান যেখানে সেইগুলো এলো কোথা থেকে। এরপরেই কিন্তু তৎকাল সেই সময় R G Kar হসপিটাল কর্তৃপক্ষ কিন্তু সিবিআইকে জানায় এবং সিবিআই সেখানে এই ঘর কিন্তু সিল করে দেয়। কিন্তু এবার যেটা সামনে আসছে সেই ঘরের কিন্তু সিল খোলা, অর্থাৎ সিল করে তালা ভেঙে কেউ বা কারা ঘরে প্রবেশ করেছিল। প্রশ্ন হচ্ছে কেন কেউ সিল বা তালা ভেঙে ভেতরে প্রবেশ করতে গেল? তাহলে কি তথ্য প্রমাণ লোপাটের আরও একটা চেষ্টা? তাহলে কি এই যে এই ঘরেই কি কিছু তথ্য প্রমাণ রয়ে গেছে? এই যে রক্তমাখা গ্লাভসের কথা বললাম, রক্ত রক্তমাখা ড্রেসের কথা বললাম, রক্তমাখা চাকুর কথা বললাম, বা ঘরের মধ্যেও কোথাও রক্ত পড়েছিল, তো এই ঘরে কি কোনো তথ্য প্রমাণ ফেলে গেছে এই দুষ্কৃতীরা? তখন যে রিপোর্টটা সামনে এসেছে, যে ডিএনএ সিএলএসএফ যে রিপোর্টটা দিয়েছে, যে ডিএনএ, সেখানে কিন্তু বেশ প্রায় চারজন পুরুষের কিন্তু ডিএনএর সন্ধান পাওয়া যাচ্ছে, সঞ্জয় রায় ছাড়া আরও চারজন, এবং পাশাপাশি আরও একজন মহিলার কিন্তু ডিএনএর সন্ধান পাওয়া যাচ্ছে। তাহলে কি এই ঘরে যে রক্তমাখা ড্রেস, রক্তমাখা গ্লাভস, রক্তমাখা চাকু পাওয়া গেছে, এর মধ্যেই কি এই রহস্য লুকিয়ে রয়েছে? এই প্রশ্নটা কিন্তু ঘোরাফেরা করছে। আর তার প্রধান কারণ এই সিএলএসএফের এই যে রিপোর্ট, যেখানে কয়েকজন যে ডিএনএ যে রিপোর্টটা, প্রশ্ন হচ্ছে ডিএনএ যে সংগ্রহ করা হয়েছিল তা কি সঠিকভাবে সংরক্ষণ করা হয়নি? এটা একটা বড় প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, বা যে রকম নিয়ম মেনে সেগুলো রাখার কথা সেরকম নিয়ম কি মানা হয়নি, বা অন্য কোনো ডিএম ডিএনএ কি এর মধ্যে যুক্ত হয়ে যাতে বিষয়টা কনফিউজড হয়ে যায়, এইরকম ব্যাপার কি? এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। এবং তার মধ্যে এই যে R G Kar Hospital যে অষ্টম তলায় যে ঘরটা সিল করেছিল সিবিআই, সেই ঘরটা খোলার প্রয়োজনটা মনে করলো কেন? এই প্রশ্নটা কিন্তু একদমই ঘোরাফেরা করছে। তার কারণ যে সাপ্লিমেন্টারি যে চার্জশিটটা পেশ করতে পারেনি সিবিআই, এবং যার ফলে কিন্তু টালা থানার ওসি তিনি জামিন পেয়েছেন, সন্দীপ ঘোষ জামিন পেয়েছেন, যদিও তিনি দুর্নীতি মামলায় R G Kar হসপিটালের দুর্নীতি মামলায় জেলে রয়েছেন, কিন্তু এই খুন এবং ধর্ষণ মামলায় তিনি কিন্তু জামিন পেয়েছেন। এবং এইখানে দাঁড়িয়ে এই যে R G Kar হসপিটালে অষ্টম তলায় যে ঘর খোলা বা সিবিআইয়ের দেওয়া সিল খুলে ভেতরে যাওয়া বা ভেতরে কেউ গেছে কি না, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং জুনিয়র চিকিৎসকরা তারা যেটা জানাচ্ছেন, তারা ইতিমধ্যে আদালতের দ্বারস্থ হবেন এবং আশেপাশে সিবিআই সিসিটিভি ফুটেজ দেখার বা সিবিআইকে সংগ্রহ করার কিন্তু অনুরোধটা জানাবেন, এমনটাই কিন্তু জানা আছে। এবার প্রশ্ন হচ্ছে, আমরা যেখানে এই R G Kar হসপিটাল জুনিয়র চিকিৎসক ধর্ষণ এবং খুনের পর যেভাবে এভিডেন্স ট্যাম্পারিং বিষয়গুলো যেভাবে দেখা গেছিলো, সিবিআই যেখানে অভিযোগ করছিল তাদের কাছে সিসিটিভি ফুটেজ পাচ্ছেন না, যদিও তারা পরবর্তী বলেন তার কাছে নশো ঘন্টা সিসিটিভি ফুটেজ এসছে। তো সুতরাং এইখানে দাঁড়িয়ে এই যে যেই অষ্টম তলা যেখানে ঘর সিবিআই দ্বারা সিল করা ছিল, সেখানে কারা প্রবেশ করলো, কেন প্রবেশ করলো, এই প্রশ্ন কিন্তু ঘুরছে এবং সিবিআইকে কিন্তু এই তথ্য এটা কিন্তু প্রমাণ করতেই হবে, তুলে ধরতেই হবে। এখন দেখা যাক, জুনিয়র চিকিৎসকরা আদালতের দ্বারস্থ হওয়ার চেষ্টা করছেন, এখন আদালত কী রায় দেয় বা সিবিআই এই যে তাদের দেওয়া সিল খুলে কে প্রবেশ করলো এ বিষয়ে নতুন করে তদন্তের গতি বাড়ায় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।